আমাদের জীবনেও বরকতটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি মাসে দশ হাজার টাকা ইনকাম করলেন, যদি আল্লাহ তাআলা বরকত দিয়েই থাকেন, দেখবেন দশ হাজার টাকার মধ্যে মাস শেষ এখনও দুই থেকে তিন হাজার টাকা পকেটে আস। কিরে, দশ হাজার টাকা ইনকাম করে এখনও দুই তিন হাজার টাকা পকেটে আসে। আর বড়লোক মানুষ, ওনার কাছে জীবনেও শুনবেন না যে আমার কিছু একটা আছে। বলবে আরে তোমরা তো অনেক কিছু দেখো আমার, আমি অমুক ব্যাংকের কাছে ঋণী, অমুক ব্যাংকের কাছে আমি ঋণী, সেখান থেকে লোন পাস করে আমি এই এই কাজ করেছি। তিনি মাসে দুই লক্ষ টাকা ইনকাম করলেও খরচ করেন আড়াই লক্ষ টাকা, প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার করে দেনা। আর দশ হাজার টাকা ইনকাম করা একজন দরিদ্র মানুষ আপনি, আপনাকে আল্লাহ তাআলা রহমত দিয়ে, শান্তি দিয়ে, বরকত দিয়ে পূর্ণ করে সিক্ত করে রেখেছেন। আপনার এখান থেকে আবার কিছু অবশিষ্ট রাখতে পারছেন। তো দিন শেষে কথা হলো বরকত। কথা কি? বরকত। আমরা কি বরকত চাই নাকি বেশি চাই? সবাই বলতে হবে, আমরা বেশি চাই না, বরকত চাই। আল্লাহ যতটুকুনি দেখ, আমার রিজিক, আমার সামর্থ্য, আমার তৌফিক আল্লাহ যতটুকুই দেখ, কিন্তু আল্লাহ যেন বরকত দেয় আমাকে। এটাই হলো আমাদের বেশি প্রয়োজন। পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেও আপনি সুখে থাকতে পারেন, দুই লক্ষ টাকা ইনকাম করেও আপনার সুখ নাও হতে পারে। ঘরের মধ্যে কোনো কোনো মানুষ দেখবেন ঘরের মধ্যে যেন একটা ফার্মেসি, এক এক বেলায় তিনটা চারটা পাঁচটা করে ওষুধ খাওয়া লাগে। ফ্যামিলিতে পাঁচজন থাকে, পাঁচজনের পাঁচটা আলাদা বাক্সা থাকে, বাটা থাকে, প্রত্যেকের আলাদা আলাদা ওষুধ। খাবারের আগে, খাবারের পরে, তিন ঘন্টা পরে, চার ঘন্টা পরে, ছয় ঘন্টা পরে, রাত্রে ঘুম থেকে উঠে আবার ওষুধ আছে কি না এমন। তাহলে এটার মধ্যে তার মানে হলো আল্লাহর রহমত নাই। টাকা আছে অনেক, কিন্তু আল্লাহর রহমত নাই। অনেক সম্পদ আছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে বরকত আপনার মধ্যে নাই। তো আমরা আজকে কি সিদ্ধান্তে পৌঁছাতে পারি? আমরা আল্লাহর কাছে অনেক কিছু চাই না, কিন্তু বরকত চাই। আমাকে আল্লাহ যেমন রেখেছেন, আমি কম পাবো, কম ইনকাম হবে, কোনো সমস্যা নাই, কিন্তু সেখানেই, সেটার মধ্যেই আমি আল্লাহর রহমত চাই, আমি আল্লাহর পক্ষ থেকে বরকত চাই। এটা কি আপনারা একমত? আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের মধ্যে, হায়াতের মধ্যে, সব কিছুর মধ্যে বারাকাত দান করুক। পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, ইমাম নববী দৈনিক তিনি যে ইসলামের বিভিন্ন কিছু আহরণ তিনি করতেন, ওনার জীবনের মধ্যে এসে গুরুত্বপূর্ণ কিছু বিষয় পাওয়া যায়। দেখুন, আজকে আপনারা এখানে জুমাতে এসেছেন, আজকে এক ঘন্টা আপনারা হয়তো আলোচনা শুনবেন, হয়তো চল্লিশ মিনিট আলোচনা শুনবেন। এই চল্লিশ মিনিট আলোচনা শুনতে গিয়ে দেখবেন আপনারা সবাই কেমন যেন বিভোর হয়ে গেছেন, মনে হয় আর কিচ্ছু লাগবে না, যারা এক ঘন্টা বল শুনছি আর কি লাগবে, আর লাগবে না আমার কিছুই। মনে হয় যেন এরপরে গিয়ে খেয়ে দেয়ে ঘুম। আজকে মনে হয় অনেক কিছু পেরে গিয়েছেন, অনেক কিছু করে ফেলেছেন, অনেক কিছু শিখে গিয়েছেন, এমন মনে হবে আমাদের কাছে। কিন্তু ইমাম নববী তিনি বলেছেন, আমি দৈনিক নবীজির সময়ে দশটা হালাকায় বসতাম, দশটা মজলিসে বসতাম, যেখানে প্রত্যেকটাই কোরআন সুন্নাহ থেকে আলোচনা হতো। আমি প্রত্যেকটা মজলিসে যেতাম, আলোচনা শুনতাম। আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে, দেখবেন এই অঞ্চলে যত মাহফিল হবে মানে প্রত্যেক মাহফিলেই যাবে, উনি কোনোটা বাদ নাই। সন্ধ্যার পরে কে বলবে, এশারের পরে কে বলবে, প্রধান বক্তা কে হবে, উনি শুধু খবর রাখেন যে মাহফিল কয় কয় তারিখে। এই সন্ধ্যার পর থেকে একেবারে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত উনি মাহফিল শুনছেন। আছেন না এমন? আর আমরা শুধুমাত্র কিছু মানুষ খেয়াল রাখি শেষ দিন কবে, শেষ দিন কবে সেই ডেটটা আমাকে বলবা। এরপরে সেই দিন গিয়ে হয়তো মাহফিলে গেলাম, এরপরে বাদাম ক্রয় করে কিছু বুট টুট কিনে মোটামুটি এক কর্নারে বসে কিছু কথা শুনে আবার ল চলে যাই, বক্তা সুবিধার না। আসলেন শেষ দিন, কিন্তু বক্তা সুবিধার না। আর ওই যে লোক আসরের পরে ওয়াজ শুনে, সন্ধ্যার পরেও শুনে, ওনার কাছে কোনো খারাপ লাগে না, কিন্তু আপনার কাছে খারাপ লাগে কেন? আপনার কাছে সহ্য হয় না কেন? আপনার ভিতরে আছে কি সমস্যা, কোথায় চিকিৎসা করেন। আপনার ভিতরে কিছু প্রবলেম আছে, যার কারণে দেখবেন হাজার মানুষ বসে আছে, ওই দিক থেকে পাঁচশো জন উঠে চলে যায়, ওনাদের ভালো লাগে না।